নমস্কার বন্ধুরা, AMS REAL TIPS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তুলসী গাছে জল দেওয়ার সময় অবশ্যই বলা উচিত এই তিন শব্দ, সকল মনোকামনা পূর্ণ হবে। প্রাচীন কথা অনুসারে একদিন দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য জিজ্ঞাসা করেন। ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে মাহাত্ম্য কথা শুনিয়েছিলেন। তখন দেবী সত্যভামা বলেন, হে প্রভু, আপনি তো তুলসী বৃক্ষে জল দেওয়ার মাহাত্ম্যের কথা শোনালেন, কিন্তু আমার মনে এ প্রশ্ন আসছে যে তুলসী গাছে জল কেমনভাবে দেওয়া উচিত, জল দেওয়ার সর্বশ্রেষ্ঠ বিধি কি এবং তুলসীতে জল দেওয়ার মন্ত্রই বা কি? আপনি দয়া করে এ সমস্ত প্রশ্নের উত্তর দিন। তখন দেবী সত্যভামাকে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমনভাবে আপনাকে আমি তুলসীর মাহাত্ম্যের কথা বলেছিলাম, সেই রকম তুলসী গাছে জল দেওয়ার সময় বলা মন্ত্রেরও খুবই গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। এই মন্ত্র কেবল তিন শব্দের, কিন্তু এর প্রভাব খুবই কল্যাণকারী। যে ব্যক্তি প্রতিদিন তুলসীতে জল দেওয়ার সময় নিজের মুখে কেবল এই তিন শব্দ বলেন, তার গৃহে স্বয়ং মা লক্ষ্মী প্রবেশ করেন, দারিদ্রতা দূর হয়, ধনধান্যে ভরে উঠে তার সংসার। এই মন্ত্র বলার আগে আমি এই মন্ত্রের মাহাত্ম্য আপনাকে বলছি। এই মাহাত্ম্য শুনলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয় এবং শতবর্ষ তুলসীতে জল দেওয়ার পুণ্য লাভ হয়। তাই একথা খুবই মনোযোগ সহকারে শুনুন। দেবী সত্যভামা বলেন, হে প্রভু, এ কথা আমি অবশ্যই শেষ পর্যন্ত ধৈর্য ধরে শুনব। আপনি শুধু তুলসী মন্ত্রের মাহাত্ম্য আমাকে শোনান। শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, একদা এক দক্ষিণ দিকে একটি অতি শোভায়মান নগর ছিল। ওই নগরে সুশর্মা নামের এক মন্দ বুদ্ধিসম্পন্ন ব্রাহ্মণ বাস করতেন। উনি ছিলেন পাপীদের শিরোমণি। ওনার জন্ম এমন এক ব্রাহ্মণ পরিবারে হয়েছিল যে পরিবার শাস্ত্র জ্ঞানহীন পরিবার। উনি কেবল জন্মগতভাবেই ব্রাহ্মণ ছিলেন, কিন্তু কর্মেতে অত্যন্ত দুরাচারী। উনি না করতেন পূজাপাঠ, না করতেন ধ্যান, জপ, হোম। উনি ওনার বাড়িতে আসা অতিথিদের কোনো কিছু দান না করেই তাড়িয়ে দিতেন।
উনি স্ত্রীলম্পট হওয়ার কারণে উনি সবসময় অন্য স্ত্রীলোকের প্রতি আসক্ত থাকতেন। ওনার সব রকম নেশা করার অভ্যাসও ছিল। সাথে সাথে উনি মাংস ভোজন করতেন। উনি দিনে জমিতে কাজ করে পাতা বেচে জীবিকা চালাতেন এবং রাত্রিটি বেশ্যালয়ে কাটাতেন। এইভাবে ওই ব্রাহ্মণ অনেক বছর জীবন অতিবাহিত করলেন। একদিন ওই মন্দবুদ্ধির সুশর্মা পাতা বেচার জন্য তা জোগাড় করার উদ্দেশ্যে এক ঋষির উদ্যানে প্রবেশ করলেন এবং পাতা ছিঁড়তে লাগলেন। ঠিক তখনই কালরূপধারী এক কাল সর্প ওনাকে দংশন করলেন এবং তৎক্ষণাৎ ওই ব্রাহ্মণের মৃত্যু ঘটল। এরপর যমরাজের দুই দূত ওনাকে নিয়ে যাওয়ার জন্য ওই স্থানে উপস্থিত হলেন এবং ওনাকে যমলোকে নিয়ে চললেন। রাস্তায় ওই ব্রাহ্মণ ওই যমদূতের নিকট অনেক বিলাপ করতে লাগলেন, হে দূত, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমাকে ছেড়ে দিন, আমার প্রাণ বাঁচিয়ে দিন। কিন্তু যমদূতরা ওনাকে নিয়ে যেতে যেতে বললেন, হে দুষ্ট ব্রাহ্মণ, তোমার পাপ কাজের জন্য তোমাকে সর্প দংশন করেছে। এখন যমরাজ তোমাকে অবশ্যই ভয়ানক দণ্ড দেবেন, নরকে প্রেরণ করবেন। এইভাবে যমদূতেরা ওই ব্রাহ্মণকে নিয়ে যমরাজের সামনে উপস্থিত করলেন। চিত্রগুপ্ত ওই ব্রাহ্মণের পাপ পুণ্যের হিসেব বের করলেন এবং যমরাজকে বললেন, এই ব্রাহ্মণ ছোট থেকে মৃত্যুকাল পর্যন্ত পাপ আর পাপই করেছেন, ইনি কখনোই কোনো পুণ্যের কাজ করেননি। তখন ধর্মরাজ যম দূতেদের বললেন, এই ঘোর পাপাচারী ব্রাহ্মণকে নিয়ে যাও আর নরকে নিক্ষেপ করো। তখন যমদূতরা ওই ব্রাহ্মণকে নিয়ে যায় এবং নরকের ভয়ঙ্কর আগুনে নিক্ষেপ করে। অনেক বছর নরক ভোগ করার পর পরজন্মে ওই ব্রাহ্মণ এক বলদ রূপে জন্ম নেয়। বলদ রূপে জন্ম নেওয়ার পর সারা জীবন বোঝা বওয়ার কাজ করতে থাকে। ওনার মালিক দিনরাত বলদকে খাটাতো। যখন বলদ কমজোর হয়ে গেল, তখন ওর মালিক এক খোঁড়া লোককে ওই বলদটি বেচে দিলেন। ওই খোঁড়া লোকটি বলদটিকে নিজের কাজে লাগাতো। সে সব সময় ওই বলদের উপর চড়ে ঘুরে বেড়াতো। এই রকম আট বছর ধরে বলদটি ওই খোঁড়া ব্যক্তির বোঝা বইল। একদিন ওই খোঁড়া ব্যক্তি ওই বলদের পিঠে চড়ে কোনো উঁচু পাহাড়ে চললেন।
ওই উঁচুতে অনেকক্ষণ ধরে চড়ার জন্য ওই বলদটি খুবই ক্লান্ত হয়ে পড়ল এবং ক্ষমতা কমে গেল এবং মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেল এবং শেষ শ্বাস নিতে থাকলো। তখন ওইখানে থাকা সমস্ত লোকেদের মনে দয়া এলো এবং বলদের মুখে জল ঢালতে লাগলেন। ওই ব্যক্তিদের মধ্যে একজন পুণ্যাত্মা ব্যক্তি ছিলেন। উনি ওই বলদের কল্যাণের জন্য নিজের পুণ্য ওই বলদকে দিয়ে দিলেন। এই দেখে ওখানে থাকা অন্যান্য ব্যক্তিরাও নিজের নিজের পুণ্যের কিছুটা ওই বলদকে দিলেন, যাতে বলদটি মুক্তি লাভ করে। ওই ভিড়ের মধ্যে এক বেশ্যাও ছিল। সমস্ত লোক নিজের নিজের পুণ্য ওই বলদকে দিচ্ছে, এটা দেখে ওই দেহপসারিণী নিজের পুণ্য ওই বলদকে দিয়ে দিলেন। কিছুক্ষণ পরে বলদটির মৃত্যু ঘটল। তারপর ওই স্থানে যমদূত হাজির হলেন এবং ওই বলদের শরীর থেকে ব্রাহ্মণের আত্মাকে বের করে যমলোকে নিয়ে গেলেন। বিচার সভায় চিত্রগুপ্ত খাতা বের করে পাপ পুণ্যের হিসেব দেখে খুবই অবাক হলেন। ওই দেহপসারিণী দ্বারা যে পুণ্য ওই বলদটি পেয়েছিল তা খুবই বড় পুণ্য, যার প্রভাবে ওনার সমস্ত জীবনের পাপ নষ্ট হয়ে গেছে। তখন যমরাজ ওই ব্রাহ্মণের সমস্ত পাপ ক্ষমা করে দেন এবং বলেন, হে ব্রাহ্মণ, ওই দেহপসারিণী নিজের পুণ্য দান করে তোমার যে উপকার করেছে, আর সেই পুণ্যের কারণে তোমার সমস্ত জীবনের পাপ নষ্ট হয়ে গেছে। এবং পুনরায় ব্রাহ্মণকে মনুষ্যরূপে তিনি জন্ম প্রদান করেন। এইবার ওই ব্রাহ্মণ এক পবিত্র উত্তম ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন এবং ওই মহাপুণ্যের প্রভাবে এই জন্মে তার আগের জন্মের কথা মনে পড়ছিল। যখন এই ব্রাহ্মণ বড় হন তখন তার মনে পড়ে যে আগের জন্মে যখন সে বলদ ছিল তখন এক দেহপসারিণী তার পুণ্য ওনাকে দিয়েছিলেন। এই কারণে ওনার মনে ওই দেহপসারিণীর ব্যাপারে জানার আগ্রহ জন্মায় এবং ওই মহাপুণ্যের ব্যাপারেও জানার জন্য ওই দেহপসারিণীর ঠিকানা খুঁজে খুঁজে তিনি নগরে প্রবেশ করেন। ওই দেহপসারিণী এখন বুড়ি হয়ে গেছেন।
যখন ব্রাহ্মণ ওই দেহপসারিণীকে দেখলেন, তখন তিনি তাকে বারে বারে প্রণাম করতে লাগলেন এবং ধন্যবাদ দিতে লাগলেন। তখন বৃদ্ধা দেহপসারিণী বললেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি কে এবং কি কারণে আমার মতো দেহপসারিণীকে প্রণাম করছেন এবং ধন্যবাদ দিচ্ছেন? আমি আপনার জন্য এমন কি কাজ করেছি? তখন ওই ব্রাহ্মণ বললেন, হে মাতা, আমি ওই বলদ যাকে মৃত্যুর সময় আপনি আপনার পুণ্য দান করেছিলেন। আমার পাপ কর্মের জন্য আগের জন্মে আমি বলদ রূপে জন্ম নিয়েছিলাম। ওই পর্বতে যখন আমি মারা যাচ্ছিলাম, তখন আপনি আমাকে আপনার পুণ্য দান করেছিলেন। আপনার পুণ্যের প্রভাবে আজ আমি মনুষ্যরূপে জন্ম নিয়েছি। আপনার দেওয়া পুণ্যের কারণে আজ আমি আগের জন্মের সমস্ত কথা মনে করতে পারছি। কিন্তু হে মাতা, আজ আমি একটা কথা জানবার জন্য আপনার নিকট উপস্থিত হয়েছি যে আপনি ওই সময় আমাকে এমন কোন পুণ্য দিয়েছিলেন যার কারণে আমার সমস্ত জীবনের পাপ নষ্ট হয়ে গেছে। আমি ওই পুণ্যের ব্যাপারে আপনার নিকট জানতে চাই। তখন দেহপসারিণী বলেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি তো আমার জীবনে কোনো পুণ্যের কাজ করিনি, কিন্তু আমার ঘরে এক টিয়া পাখি রয়েছে যে খাঁচার ভেতর থেকে সব সময় কিছু বলতে থাকে, যা শুনে আমার মন পবিত্র হয়ে যায়। ওই টিয়া পাখির দ্বারা বলা মন্ত্রের পুণ্য আমি আপনাকে দান হিসাবে দিয়েছিলাম। তখন ওই দেহপসারিণী এবং ব্রাহ্মণ ওই টিয়া পাখির পাশে যায় এবং জিজ্ঞাসা করে, হে সুখ, আপনি কোন মন্ত্র বলতে থাকেন যাতে আমাদের জীবন উদ্ধার হয়ে যায়? এ মন্ত্র আপনাকে কে শিখিয়েছে আর এই মন্ত্রের অর্থই বা কি? তখন ওই তোতা নিজের পূর্বজন্মের বৃত্তান্ত শোনাতে আরম্ভ করেন। ওই তোতা বলতে লাগলেন, হে ব্রাহ্মণ, পূর্বজন্মে আমিও একজন ব্রাহ্মণ ছিলাম। নিজের জ্ঞানের অহংকারে অন্ধ হয়ে কোনো গুরুজনদের সম্মান করতাম না, সবসময় ওনাদের অপমান করতাম। নিজের জ্ঞানের প্রতি আমার এতটাই অহংকার এসেছিল যার কারণে আমার ক্রোধ অনেক বেড়ে যায় এবং সবার সাথে ঝগড়াঝাটি করতে থাকি, অন্যান্য লোকদের তুচ্ছ বলে মনে করতে থাকি। জ্ঞানী গুণী বিদ্যমানদের নানান সভাতে আমি অপমান করতে থাকি। এইভাবে কালের নিয়মে একদিন আমার মৃত্যু ঘটে এবং যমদূতেরা আমাকে যমরাজের সম্মুখে উপস্থিত করেন।
পূজ্যজন এবং গুরুজনদের অপমান করার কারণে আমাকে টিয়া পাখি রূপে জন্মগ্রহণ করতে হয়। আমার পাপ কাজের কারণে ছোট অবস্থাতেই মাতা পিতা থেকে আলাদা হয়ে যাই। আমি একদিন গাছের ডালে বসে কাঁদতে থাকি। তখন ওই স্থান দিয়ে কিছু ঋষি মুনি যাচ্ছিলেন। ওনাদের কানে আমার ক্রন্দন ধ্বনি পৌঁছায় এবং ওনারা আমাকে ওনাদের আশ্রমে নিয়ে আসেন এবং এক সুন্দর খাঁচাতে রাখেন এবং নিয়মিত দেখভাল করতে থাকেন। ওই স্থানে ঋষি মুনি ও ওনাদের স্ত্রী এবং ছেলে মেয়ে প্রতিদিন তুলসী গাছে জল দিতেন এবং তুলসী গাছের সামনে এক মন্ত্র জপ করতেন। ওনাদের মুখে বারবার ওই মন্ত্র শুনে আমার এটা মুখস্থ হয়ে যায়। তখন থেকেই আমি সব সময় ওই মন্ত্র জপ করতে থাকি। এই মন্ত্রের প্রভাবে আমার মৃত্যু পর্যন্ত হয়নি। একদিন এক চোর ওই স্থানে আসে আর আমাকে চুরি করে নিয়ে যায়, আর এই দেহ পসারিণী ওই চোরের কাছ থেকে আমাকে কিনে নেন। এই দেহ পসারিণীর ঘরে আসার পরেও আমি ওই মন্ত্র জপ করতে থাকি, যা শুনে এই দেহ পসারিণীর মনও পবিত্র হয়ে যায় এবং উনি ওনার কাজ ছেড়ে ভগবান বিষ্ণুকে ভক্তি করতে থাকেন। এই মন্ত্রের প্রভাবে ওনার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। হে ব্রাহ্মণ দেবতা, ওই মন্ত্রের পুণ্য গুণে আপনিও শাপমুক্ত হয়ে গেছেন। এই প্রকারে ওই তোতা ব্রাহ্মণ এবং দেহপসারিণীকে সমস্ত কথা বললেন, যা শুনে ওই ব্রাহ্মণ এবং দেহপসারিণী দুজনেই অতি আনন্দিত হলেন এবং দুজনেই প্রতিদিন তুলসীকে জল দিয়ে ওই মন্ত্র জপ করতে লাগলেন। তারপর কালের নিয়মে তোতা, ব্রাহ্মণ এবং বেশ্যা ওই মন্ত্রের প্রভাবে দিব্য বিমানে করে বিষ্ণু লোকে পাড়ি দিলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, দেখলেন আপনি, কেবল তুলসীর এই মন্ত্রের প্রভাবে ওই তোতা, ওই ব্রাহ্মণ আর ওই দেহ পসারিণীর সমস্ত পাপ নষ্ট হয়ে গেল। এই কারণে প্রতিটি মানুষের রোজ তুলসীকে জল দেওয়ার সময় ওই মন্ত্র উচ্চারণ অবশ্য করা দরকার। হে দেবী, এই মন্ত্র এই প্রকার, যা আপনি গভীর মনোযোগ দিয়ে শুনুন। ওং বৃন্দাবনে ও সাহা, ওং বৃন্দাবনে ও সাহা, ওং বৃন্দাবনে ও সাহা। শ্রীকৃষ্ণ বলেন, যে স্ত্রীলোক নিত্য তুলসী গাছের সামনে এই মন্ত্র উচ্চারণ করবেন উনি সৌভাগ্যশালী হবেন। যে পুরুষ তুলসী গাছের সামনে এই মন্ত্র উচ্চারণ করবেন উনি অক্ষয় ধন লাভ করবেন। যে গৃহের সামনে প্রত্যেক দিন তুলসী পুজো হবে ওই ঘরে সাক্ষাৎ মা লক্ষ্মীর বাস হবে। তুলসীর এই মন্ত্র কেবল মন্ত্র নয়, এই মন্ত্র মন্ত্ররাজ, এই মন্ত্র কল্পতরু, এই মন্ত্র সমস্ত ফল প্রদান করবে। যে ব্যক্তি তুলসীর সামনে এই মন্ত্র উচ্চারণ করবেন ওনার সর্বসিদ্ধি প্রাপ্ত হবে। মহিলাদের স্নান করে চুল বেঁধে কপালে সিঁদুর পরে নিত্য তুলসীকে জল দেওয়া উচিত আর এই মন্ত্র জপ করা উচিত এবং তুলসী গাছ প্রদক্ষিণ করা উচিত। এতে সব দোষ নষ্ট হয়ে যায়। সন্ধেবেলায় প্রতিদিন তুলসী গাছের নিকট প্রদীপ জ্বালানো উচিত এবং তুলসী গাছের পাশে বসে ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত। ভগবান বিষ্ণু বলেন, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, সূর্য সংক্রান্তির দিন, মধ্যাহ্ন, রাত্রি, অশৌচকালে তেল মেখে বিনা স্নানে অথবা বিনা হাত পা মুখ ধুয়ে রাত্রির কাপড় পরে তুলসী পাতা তোলা উচিত নয়। যিনি এই কাজ করেন ওনার মতো মহাপাপী আর কেউ নেই। রাত্রে ভুল করেও তুলসী গাছ স্পর্শ করবেন না। বৃহস্পতিবার তুলসী গাছে সামান্য দুধ অবশ্যই দেবেন এবং ওং ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকুন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।